মিউজিক ডিরেক্টরকে ডেকে নিই, সমীর মুখার্জি। একটা জোরে হাততালি হোক সমীরদার জন্য। Come on everybody, আরো জোরে। হ্যাঁ, সুযোগ যেখানেই যায় উনি লাল জুতোটা রাখেন।
হ্যাঁ বলো না।
আর আমাদের দলবলদাদা কেমন লাগছে?
আরে এগিয়ে যা।
প্রথমত মানে আমি ব্যাকগ্রাউন্ড স্কোরটা করছি আর সেখানে দেখতে পাচ্ছি যে পুরো সেলুলয়েডটা আমার পেছনে বসে আছে একদম, মানে যাদের মিউজিক করছি তাদের আহ, সশরীরে দেখে খুব ভালো লাগছে। আম, আহ, একটা দীর্ঘদিনের জার্নি যেটা ধীমান শুরু করেছিল, মানে আমি আজকে বলছি পালের বোধাই, এখন তো আমরা পাল নিয়ে এসেছি। তো আম, অনেক যুদ্ধ, অনেক আহ, যন্ত্রণা, অনেক ভালোবাসা দিয়ে একটা ছবি বানানো হয়েছে, অনেক স্বপ্ন দিয়ে বানানো হয়েছে। তো সেটা স্ক্রিপ্টিং স্টেজ থেকেই আমি সুযোগ পেয়েছিলাম সুযোগ বাবুর জন্যে যে এই আহ, ছবিটাতে থাকার জন্য। তো সেখানে অনেকদিন পরে একটা ছবিতে পুরোপুরি সব গান প্লাস ব্যাকগ্রাউন্ড স্কোর করার সুযোগ পেয়েছি। তো সে কেউ ব্যাকগ্রাউন্ড করে, এটা ঠিক আমার মনে হয় যেরকম এক একটা সিনে এক একজন ডিরেকশন করে চলে গেছে, কিন্তু thanks to Dhiman যে this is possible. হ্যাঁ, একটা টাইটেল সং আছে, খুব ফাটছে মাইকটা। একটা টাইটেল সং আছে যেটা ভীষণ একটা বড় ক্যানভাসের টাইটেল সং, যেটা বাংলাতে আমি বলবো একটা নতুন জনরা এই গানটা, যেটা রিপন লিখেছে, আমি সুর করেছি, আর আমার এন্টায়ার টিম বব, দুবাই সবাই অ্যারেঞ্জ করেছে, আর অনেক মিউজিশিয়ানসরা বাজিয়েছে। তো that is incredible. Obviously Ankan আমার সঙ্গে।
ভালো, আমার ভালো লাগে যারা ভালো হোমওয়ার্ক। Thank you. প্রান্তিককে কাছে ডেকে নেবো, কারণ ও দাঁড়িয়েই আছে। প্রান্তিক পাশেই আছে। আচ্ছা, আমি আহ, দেবাশিস আহ, কে একটু ডেকে নেবো। আমাকে বলা হয়েছে দুজন দেবাশিসই এখানে রয়েছে, আর দেবাশিস রায় আর দেবাশিস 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 রায় আর দেবাশিস মন্ডল, দুজনকেই আমি ডেকে নিচ্ছি। আর মাইক্রোফোনটা আমি আহ, তোমার হাতেই দিই, তুমি শুরু করো।
এটা আমার থেকেও বেশি এই জার্নিটা লং হচ্ছে ধীমানদার, আমার বড় তার। এখানে মৌমিতা আছে, দেবলীনাও এসছে দেখলাম, আকাশ আছে, অলিভিয়া, দেবাশিস, এটা বহু বহু এই সিনেমাটার সাথে যুক্ত। এবং ফাইনালি এটা পর্দায় আসতে চলেছে। সমীরদা যেমন বললেন যে মনে হচ্ছে এভারেস্টের উপর উঠেই পড়েছি, তো এভারেস্টের উপর উঠে পড়েছি, সেই ছবিটা তোলা হয়েছে, সেই ছবিটা পাবলিকের কাছে যাবে, তারা কি বলবে আমি জানি না। তবে এটা একটা লং জার্নি এবং আমার আশা করি, আশা এটাই যে লোকের ভালো লাগবে। একুশ তারিখ রিলিজ হচ্ছে।
আরেকজনকে আমাকে ডাকতেই হবে যার কথা শুরুতেই বললো, Sujog Bandyopadhyay, famous cartoonist, writer, story teller, creator of Rappa Roy. সেই আজকে যখন এখানে আছে, একটা জোরে হাততালি দিন। তার জন্য আমি রিকোয়েস্ট করবোই দিতে। এবং এরপরে আমি আবার অলিভিয়ার কাছে চলে যাব।
It's okay.
তোমাকে আবার আমি সুযোগ তোমাকে আবার আমি সুযোগ দিচ্ছি।
Stage is mine. It's okay. All আবার কি আমার?
তুই বল কথা।
আমি ভাবলাম সবার শেষে বলবো, কিন্তু ঠিক আছে, আহ, এই সম্মানটা দেওয়ার জন্য thank you so much. First of all, thank you so much. আবারও বলবো সবাইকে আমাদের আজকে এই জার্নিটাতে পার্ট হওয়ার জন্য, এখানে আসার জন্য thank you so much, really grateful. And half of the team আমাদের এখানে সবাই রয়েছে, আহ, বাকিটা তো জানতেই পারছো, শুনতেই পারছো, গল্প অনেক রকম, মানে এই পুরো অ্যাডভেঞ্চারটা একটা খুবই ভালো লাগছে আজকে এখানে বড় পর্দায় আজকে গানটা দেখে। কিছু
যাই হোক, আমি একদমই এই ছবিটার সাথে একদম প্রথম দিন থেকে জড়িত। আমি বলবো March two thousand twenty four যখন আমি খাকি করছিলাম এবং তখন আমার কাছে কল আসে এই ছবিটার। তো সেখান থেকে শুরু করে আমি শুধুমাত্র এইটুকু বলতে পারি, আজকে ধীমান বর্মন বলে এই ছবিটা আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি এবং এরকমভাবে আপনাদের সামনে ছবিটা তুলে ধরা হয়েছে। একুশে নভেম্বর ছবিটা আসছে। আমি দেখেছি একটা মানুষ কিভাবে সততার সাথে এই ছবিটি নির্মাণ করেছেন এবং ক্যাপ্টেন্সির যে কি বলবো, মানে আমরা বিশ্বাস করি যে film director is said to be the captain of the ship. তো নিজে কিন্তু ক্যামেরার আড়ালে একদম নেপথ্যে চলে গেছেন। তো আমরা কি চাইবো না যে ধীমান বাবু একটু আমাদের সামনে আসুন?
তখন একটা ভেতরে ভেতরে আশা ছিল যে এটা যদি কখনো সিনেমা হয়, কারণ ইউরোপ আমেরিকায় সব জায়গাতেই আমরা যে ধরুন স্পাইডারম্যান, সুপারম্যান সমস্ত দেখি পেয়েছি, সেগুলি কিন্তু সবই কমিক্স থেকে, গ্রাফিক নভেল থেকে তৈরি হয়েছে। তো খুবই এক্সাইটেড ছিলাম এবং আজও ভীষণ এক্সাইটেড। আজকে সেই আমি দু হাজার ছয়ে যে চরিত্রটা তৈরি করেছিলাম রাপ্পা, সেটা আজকে দু হাজার ছাব্বিশ সাল, উনিশ বছর পর সেটা সেলুলয়েডে আসছে এবং এটা কিন্তু ভারতবর্ষে প্রথম নয়। সেই দিক থেকে এটা কিন্তু এই ছবি, এই ছবি এবং এই ছবির সঙ্গে যুক্ত।
সাপোর্ট করছো, তো it is like beyond expectation. সেটা সেটার জন্য ধন্যবাদ সকলকে। আহ, আমি কি বলবো, so they are all very good actors. একটা আমি বুঝতে পেরেছি যে অ্যাটলিস্ট এই ছবিতে সবাই হান্ড্রেড পার্সেন্টের বেশি কন্ট্রিবিউশন করে দিয়েছে acting or other other ways. তো সেই জন্য তো সেই জন্য আমি I am very grateful to them যে এরা আহ, আমার ভিশনটাকে ম্যাটেরিয়ালাইজ করেছে। তো আহ, সেই জন্য সবাই সবাইকে গ্রেটফুল। আর সব থেকে ইম্পর্টেন্ট হলো যে আমাদের আজকের যে music director is the hero this today's launch.
সামিতদা রয়েছে, তো thanks lot to Samit and other singers who are present here. তো আমি বলবো যে ওভারঅল I am happy আজকে এটা মুভিতে কনভার্ট হলো এই কমিক্স, সুজয় বাবুর কমিক আর all the support from cast and crew. তো এক্সাইটেড যে উনিশে একুশে।
নানান কারণে আমরা ওই সেই ছবিটা প্রেজেন্ট করে উঠতে পারি না, তার বিভিন্ন ড্রব্যাকস থাকে। But thanks to Dhimanda that he made sure যে উনি অ্যাজ আ ডিরেক্টর যেটা দেখেছেন সেইটাই যেন আমরা সেলুলয়েডে দেখতে পাই বা পর্দায় দেখতে পাই, সেই ধরনের মিউজিকই যেন শুনতে পাই, সেই ধরনের কস্টিউমই যেন দেখতে পাই। এই ধরনের এক্সপিরিয়েন্স আমরা ইউজুয়ালি করে উঠতে পারি না, অন্তত এই ইন্ডাস্ট্রিতে হয়ে ওঠে না, কারণ আমরা দশ বারো দিনে একটা ছবি শেষ করার চেষ্টা করি, তার জন্যই আমরা অনেকটা যেটা চাইছি সেটা আমরা দেখতে পাবো।
আমি মনে করি একটা গানের সুর হচ্ছে তার আত্মা, আর সেটাকে বডি দেয়, তাকে শরীর দেয় হচ্ছে তার লিরিক্স। তো লিরিসিস্ট রিতম সেনকে আমি ডেকে নিতে চাই। রিতম, ইয়া অ্যাবসলিউটলি, রিতম অসাধারণ লিখেছে লিরিক্স, মানে কিছু জিনিস এমন লিখেছে যেটার রিতমকে আমি জানতে পেরেছি এই ছবিটার জার্নিতে। তো রিতমের জন্য একটা বড় হাততালি হোক প্লিজ। Thank you. আমার মিউজিক টিমে বব, আমার হেড অ্যারেঞ্জার। এই ছবিটার ব্যাকগ্রাউন্ড করতে কি কি আমাদের মাথা জার্নি, তো অঙ্কনের জন্য একটা বড় হাততালি please. Ankan has been a very integral part of this movie. And আমার সহযোগিনী, আমার পার্টনার ইন ক্রাইম, যে হয়তো গান গেয়েছেন দুটো, কিন্তু সারাক্ষণ দু বছর ধরে রাপ্পা রায়কে সহ্য করেছে এবং কন্ট্রিবিউট করেছে তার অমূল্য সব সাজেশনস দিয়ে। তো উর্মিকেও একটা বড় হাততালি প্লিজ সবাই। Thank you. And Sanchita, Sanchita একটা ভীষণ টাচি সং, যেটা বাংলাতে নতুনভাবে একটা গান আসছে। অনেক গানই অনেক রকমের হয়, কিন্তু এই গানটা এমন যেটা আমরা পুরোপুরি শুনে উঠতে পারি না, কেন চোখে আমাদের জল এসে যায় যতবার শুনতে চাই। সেটার গলাটা কে গাইবে, অনেকেই গিয়েছিল, কিন্তু আলটিমেটলি আমরা একমত হয়েছি ধীমান, আমি and the entire music team. Sanchita এই গানটাকে আমাদের সত্যি একটা ভীষণ ভালো গান উপহার দিয়েছে। সঞ্চিতার জন্য একটা বড় হাততালি প্লিজ। Thank you. আর কেউ মিউজিক টিমে আমাদের আছে?
Please please frame in.
ছুঁয়ে গেলাম তোকে যখন চোখে সাঁতার ডুবে ডুবে সারা জীবন ঝরা পড়া রঙে এঁকে কিছু সোহাগ তোকে পাঠাই যে লাগা জুড়ে জুড়ে আনমনে তাই ঘর বানালাম। জানি না কে তুই আমার, আমি তোকে দেব না, দেব না।
দেখো দেখো,
থাকি
তোমরা একটু পিছিয়ে এসো অলিভিয়া, তোমরা একটু পিছিয়ে এসো, হালকা পিছিয়ে এসো, তাহলে নিতে পারবে।